কমন সমস্যা আপনার চোখে পড়েছে কিনা আমি জানি না। তবে একটা বিষয় গভীরভাবে উপলব্ধি করবার সময় এখন এসেছে। আমাদের গোটা বিশ্ব যখন অনলাইনে অনেক বেশি আপডেটেড, আমাদের দেশের তরুণ প্রজন্ম, এই তরুণ প্রজন্ম জানেই না যে এটাকে আসলে কীভাবে ব্যবহার করতে হবে। নিতান্ত একটা থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিতে আমরা বসবাস করছি। এখানে বিভিন্ন অ্যাপস বলেন, বিভিন্ন প্রযুক্তি বলেন, এগুলো যখনই অনেক বেশি দোরগোড়ায় আসে, হাতের নাগালে এসে পৌঁছায়, তখন আমরা আসলে এটার ইউজেস অ্যান্ড অ্যাবিউজেস এর যে একটা ব্যাপার, এগুলো আমরা জানি না বা এগুলো জানার তেমন কোনো অ্যাপসগুলো ভালোভাবে পরিচালনা করবার যে একটা কাউন্সেলিং, এইটা আসলে আমাদের করা হয় না। যার কারণে আমাদের তরুণ যে প্রজন্ম আছে, আমাদের এই তরুণ প্রজন্মের সবগুলোই জেনারেশনটাই আপনি বলেন না কেন, এরা কিন্তু অনেক বেশি ইনভলভ হয়ে থাকে। অনেক বেশি সময় ইনভেস্ট করে সেখানে। আর সেইখানে যখন তারা এই অ্যাপসগুলো অথবা ভিডিও গেমিং বলেন অথবা ভিডিও রিলস বলেন অথবা ইউটিউব বা সোশ্যাল যেকোনো এনি কাইন্ড অফ মিডিয়া বলেন, তারা যখন তাদের দিনের অধিকাংশ সময় সেখানে ইনভেস্ট করে, তখন কিন্তু তাদের অন্যান্য যে দৈহিক যে কাজগুলো, যেমন পড়াশোনা অথবা তার স্কিল ডেভেলপিং এর যে ব্যাপারগুলো, এগুলো থেকে অনেকটা দূরে সরিয়ে থাকে। অনেকটা দূরে সরে থাকার কারণে আমাদের এই তরুণ প্রজন্ম সামনের দিকে কতটা অগ্রসর হবে, এই প্রশ্নটা কিন্তু আজকাল আমার মনে খুব বাজেভাবে গেঁথে যায়। আমরা দেখি আমাদের ছোট ভাই-বোনেরা অথবা আমার বয়সী অথবা আমার যারা সিনিয়র আছে, আমরা সবাই আসলে অনেক বেশি রিলস বলেন, ভিডিও গেমিং বলেন অথবা অনলাইনে বিভিন্ন ধরনের অ্যাপস বা প্ল্যাটফর্ম বলেন, আমরা সেখানে অনেক বেশি সময় ইনভেস্ট করছি। কিন্তু আমাদের দেশ যেহেতু অনেক বেশি ডেভেলপিং, গোটা ওয়ার্ল্ড যেহেতু প্রযুক্তির দিক থেকে, এআই এর দিক থেকে অনেক বেশি এগিয়ে। তো সেই জায়গায় আমরা আমাদের নিজেকে কতটুকু তাদের সাথে তাল মিলিয়ে চলবার, আমাদের তরুণ প্রজন্ম তাদের দিনের সিংহভাগ সময় তারা অনলাইনে ইনভেস্ট করে। সেখান থেকে খুব একটা বেনিফিটেড হয় না। তাদের অধিকাংশ সময় সেখানে নষ্ট হয়ে যায়। তারা তাদের পড়ালেখায় ঠিকমতো নিজেকে অ্যাটেনটিভলি তাদের পড়ালেখাগুলো তারা চালিয়ে যেতে পারে না। দক্ষতা বা স্কিল ডেভেলপিং এ তারা তাদের সময়টুকু কাজে লাগাতে পারে না। এটা কিন্তু খুবই দুঃখজনক। কারণ দেশ, সময় এবং সবকিছু যখন অনেক বেশি আপডেটেড, অনেক বেশি প্রগতিশীল, তখন কিন্তু আমাদের ওইভাবে নিজের টাইমটা যদি আমরা হেলাফেলা করে উড়িয়ে দিই, তাহলে কিন্তু সামনের দিকে এগিয়ে যেতে পারব না। আমরা পার্শ্ববর্তী দেশ ভারত কিংবা হচ্ছে যে যারা যেই দেশগুলো অনেক বেশি উন্নত বা উন্নয়নশীল, সেই দেশের তরুণ তরুণ প্রজন্মরা কিন্তু তাদের সময়টাকে অনেক বেশি কাজে লাগাচ্ছে বা কাজে লাগানোর চেষ্টা করছে। সেই দিক থেকে আমরা আমাদের বাংলাদেশ কিন্তু অনেকটা পিছিয়ে আছি। আমরা একটা জিনিস দেখেছি যে আমাদের যে তরুণ প্রজন্ম, এই তরুণ প্রজন্মের যেই দক্ষতা, যেই ব্যাপারগুলো, এই দক্ষতা যে বৃদ্ধি করবে, তারা যে সেলফ ডেভেলপিং বা সেলফ স্কিল ডেভেলপ এর যে ব্যাপারগুলো, এগুলো থেকে তারা অনেকটা দূরে। তারা কারিগরি যে শিক্ষা, ভোকেশনাল যে ব্যাপারগুলো, এগুলো থেকে খুব একটা দূরে। তাদেরকে অনেক বেশি এইসব কাজে আনার জন্য আমাদের সম্মিলিত একটা প্রয়াস, সম্মিলিত একটা উদ্যোগ দরকার। বিশেষ করে গার্ডিয়ান দিক থেকে আমাদের অনেক বেশি সচেতন হওয়া দরকার যে আমরা আমাদের ছেলেমেয়েকে যে ডিভাইসগুলো হাতে তুলে দিচ্ছি, এগুলো আসলে কতটুকু সে ইউজেস করছে অথবা অ্যাবিউজেস করছে, এগুলো দেখা কিন্তু খুব একটা জরুরি আজকালকার এই দিনে। সো আমার কাছে কেন জানি মনে হয় আমাদের বর্তমান তরুণ প্রজন্মকে আসলে অনলাইনে অনেক বেশি সেলফ ডেভেলপমেন্ট বা সেলফ স্কিল ডেভেলপমেন্ট এর যে বিষয়গুলো আছে, প্রোগ্রামিং, গেমিং অথবা কোডিং, এই ব্যাপারগুলো, এআই দিয়ে কীভাবে ভালো কিছু করা যায়, কমিউনিকেশন স্কিল অথবা ওয়েব ডেভেলপমেন্ট যে ব্যাপারগুলো, এগুলোতে আসলে তাদেরকে ফোকাস করাটা খুব জরুরি। এতে এই এই এইসব বিষয়ে নেটওয়ার্ক মার্কেটিং এর বিষয়গুলোতে আ তাকে আসলে আ তাদেরকে আসলে ইনভলভ করাটা খুব জরুরি। কারণ যখন অন্যান্য দেশে শুরু থেকে বলব, শুরু থেকেই যখন হচ্ছে যে কোডিং মোডিং এসব পড়াশোনা করে, আমাদের দেশের ছেলেমেয়েরা কিন্তু ক্লাস 1 থেকে 12 পর্যন্ত কিন্তু কোডিং কি কাকে বলে এগুলাই কিন্তু জানে না। সো এই বিষয়গুলো একটু জরুরি। আমাদের তাদের সাথে তাল মিলিয়ে চলতে গেলে কিন্তু এইসব বিষয়ে ফোকাস করাটা খুব জরুরি হয়ে পড়েছে।